গ্রামের বিয়ে মানে আনন্দ, হাসি আর গান। কি মজা হয় গ্রামের বিয়ায়, যা শহরের বিয়ে পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ছিল আমার বড় অপর বিয়ে, সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের বিয়েতে অনেক মজা হয়। প্রথমে সন্ধ্যাবেলায় সব বাজার নিয়ে আসলো, সবাই মাছ তার মাংস সবকিছু কুটে ধুয়ে রাখছে, আর এক পাশে চলছে বক্স। কি মজা না গ্রামের বিয়ে। আমার কাছে আবার গ্রামের বিয়ে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। গ্রামের বিয়েতে না হলুদের সময় বা যে কোনো বিয়ে যে যে কোনো সময় একটা সঙ্গীত গাওয়া হয়, সেটিকে আমাদের গ্রামের ভাষায় বলি হয়লা। দেখতেই পাচ্ছেন সবকিছু নিয়ে পিছনের দিক থেকে চলে এসেছে, কত বাজার না করেছে এই বিয়ের জন্য। এখানে আবার রান্না করা হচ্ছে, কেউ কেউ এই যে মাংস বাচ্ছে, আবার কাঁচামরিচ কুটছে, এটা সেটা সবাই কাজে লেগে পড়েছে। আবার রাত হলেও কিছুক্ষণ পর পর আবার সবার নাচতেও যায়। গ্রামের বিয়ে হয় কি, সবাই একসাথে অনেক আনন্দ করা যায়। কে কিরকম নাচে ওটা কোনো দেখার বিষয় না। শহরের বিয়েতে এত মজা নাই। গাইস, এখন আপনাদের শোনাবো গ্রামের ঐতিহাসিক সেই সঙ্গীত। সেই সঙ্গীতটার জন্য যা এতক্ষণ আমি অপেক্ষা করেছিলাম সেটি হচ্ছে হয়লা। এখন সবাই হয়লা গাবে, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের হয়লাটা আসলে অনেক সুন্দর। এখানে কিন্তু গায়ে হলুদের পর্ব হয়ে গিয়েছে, সবাই নাচতাছে, আবার হলুদ মাখতাছে। আমার কিন্তু এই রিচুয়ালটা অনেক পছন্দ হয়েছে। এখানে কিন্তু সব রান্না বান্নাই হয়ে গিয়েছে। ওদিকে আবার বরমশাই চলে এসেছে, আমরা চলে গেলাম তাকে আনতে। আমি প্রথমে চিনতেই পারিনি, তারপর যে একটু বরের সাথে কথা বলে নিলাম। মাশাআল্লাহ, আমাদের দুলাভাইটা কিন্তু অনেক কিউট। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আবার বরে ভিতরে ঢুকবে, তার জন্য আমরা আবার সামনে দাঁড়িয়ে রয়েছি ফুল ছিটাবো বলে। এখানে খের ধরেছি আমরা, টাকা দিয়েছে। আসলে আমি অ্যামাউন্টটা জানি না। এই তো অনেক মজা নাকি বলেন? গুটগুটি পায়ে সবাই ভিতরে ঢুকলো। এখানে আবার বরকে স্বর্ণের জিনিস পরিয়ে দিচ্ছে। আপনাদের বিয়েও তো কি এরকম রিচুয়াল হয় কি না, বরে যে খাবারটা খেয়ে পাঠাবে বউকে সেই খাবারটা খেতে হয়। আমাদের এই জায়গায় কিন্তু সেই রিচুয়ালটা হয়েছিল। এখানে আবার বউকে সেই খাবারেই খাওয়াচ্ছে। আমরা অনেক মজা করে খাইয়েছি, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল। এখন খোলার পালা হচ্ছে গিফট। গিফট কি পাঠিয়েছিল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন লেহেঙ্গা পাঠিয়েছে। লেহেঙ্গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদম লাল খয়েরি কালার। আমার কিন্তু লেহেঙ্গা অনেক পছন্দ হয়েছে। এমনিতেও আমি লেহেঙ্গা অনেক পছন্দ করি, তারপর আমার কাছে অনেক ভালো লেগেছে এই লেহেঙ্গাটা, আর আপুরও অনেক পছন্দ। এখানে আবার আপুকে সাজিয়ে গুছিয়ে পাঠালো। আমি আবার মালা পরিয়ে দিয়েছি দুইজনকেই, সেখানেও টাকা দিয়েছে, মানে সবাইকে মিলিয়ে টাকা দিয়েছে। আমি আবার গরমে ওই পাশে গিয়েছিলাম, তার জন্য আমি দেখতে পাইনি যে কত টাকা দিয়েছে। এখানে কিনা আবার দুধ মিঠা খাওয়াচ্ছে। এটা আমি জানি না যে দুধ মিঠা খাওয়াতে হয় নতুন বউ আর জামাইকে। এখানে আবার আমার আপু ইমোশনাল হয়ে পড়েছিল, আর একটু কাঁদতেছে। এমনি তো বোঝেন যে কান্নাকাটির এখনই। এবার সামনের দিকে হাঁটার পালা। দেখেন তাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের বিবাহ জীবন সুখে কাটে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।